দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা যে ভিডিওটা নিয়ে আসলাম আমি, এই ভিডিওটা প্রত্যেকটা লোকের মানে দেখার দরকার আছে, শোনার দরকার আছে। বিশেষ করে যারা গরিব লোক, যারা মানে হেঁটে হা হেরার জন্য এই টেকনিকটা দেখার আরো বেশি দরকার। কারণ হইলো এই শীতের সিজন, শীতের মৌসুমে যারা বাড়ির বাহিরে থাকে, রাত্রে দশটার পরে এগারোটার পরে ঘরে আসে, আইসা ঠান্ডা ভাত খাইতেও, এই ঠান্ডা ভাতটা আর খাইতেইব না যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখেন। ভিডিওটাতে বিরাট একটা রহস্য আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন টেকনিকটা, মানে এই যে এটার ভিতরে কিন্তু ভাত রাখছে, ভাত কিভাবে রাখছে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হইলো উপরে, এটা হইলো এটা একটা খাতা, এই খাতাটা আপনার উপরে দিয়ে রাখছে। আর এই যে ভিতরে, এই যে ভিতরে দেখেন ভাতের ডেকসি এবং অনেকগুলা বন দিয়ে রাখছে। এই বন দিয়ে সেটা ভাতের ডেকসিটা ভিতরে বসাই দিছে, বসাই দিয়া আপনার খাতাটা উপরে দিয়ে রাখছে। এই ভাতটা মিনিমাম আপনার চার পাঁচ ঘন্টা গরম থাকবে, মানে ভাতটা ঠান্ডা হবে না। মানে এই ভাতটা মানে পুরা ফাফড়েল ভাত থাকবে, মানে অনেক গরম থাকবে, মানে ঠান্ডা হবে না। এই শীতের মধ্যে যারা অনেক রাত্র করে ভাত খা, যদি এই ভাতটা মা বোনেরা এইভাবে রাখতে পারেন তাহলে মানে ভাতটা ঠান্ডা হবে না, মানে তৃপ্তির সাথে খাইতে পারবে। এই যে আমি দেখাইতেছি, এই যে দেখেন ভাত কিন্তু একবারে গরম, একদম একদম গরম হয়ে রয়েছে, মানে ফা পড়তেছে, এই যে ফা পড়তেছে, এই যে দেখেন ভাতের ডেকেতে কিন্তু ফাঁপ বেরিতেছে। তো এই ভাতটা যদি আমরা চার পাঁচ ঘন্টা, মানে এই ভাতটা মনে হয় মাগরিবের আগে রাঁধছো না, মাগরিবের আগে ভাতটা রান্না হয়েছে, কিন্তু এখন কিন্তু রাত্র প্রায় নয়টা বাজে গেছে, নয়টা বাজে প্রায় কি মানে আট দশ মিনিট কম আছে নয়টা বাজে, তাইলে ছয়টা সাতটা আটটা নয়টা মানে অর্থাৎ তিন ঘন্টা হয়ে গেছে। তো আরো যদি এক দেড় ঘন্টা যা, তারপরে কিন্তু ভাতটা ঠান্ডা হবে না। তো এই জন্য যারা মানে হটপট নাই, যাদের মনে করেন যে গরম রাখতে পারবো না, তারা যদি একটু কষ্ট করে, মানে বেশি না, এই যে দুইলা বন দিছে ভিতরে, আমি আবার দেখাইতেছি, এই যে দেখেন আমি বাইর করে দেখাইতেছি, এই যে দেখেন দুইলা বন দিছে ভিতরে, বন দিয়ে সেটা এইভাবে ডেক্সিটা রেখে দিছে। যাদের মনে করেন এরকম বালতি নাই, আপনারা উড়া বা টুকরিতেও সেম এরকম ভাবে বন দিয়া এইভাবে উপরে মানে একটা খাতা বা একটা চাদর উপরে যদি এভাবে ডাক্তার মতো দিয়ে রাখেন, তাহলে ইনশাল্লাহ ভাতটা গরম থাকবে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে এবং দেখে এই টেকনিকটা ব্যবহার করে মানে গরম ভাত দুইলা খাইতে পারে। মানে এখন তো বর্তমানে প্রচণ্ড শীত, এই শীতের মধ্যে যদি এরকমভাবে একটা সিস্টেম করে রাখা গরম ভাতটা নিজের ছেলেকে এবং নিজের স্বামীকে এবং বুড়া মুরব্বি থাকে, মানে দাদা দাদু, ওদেরকে যদি এরকমভাবে গরম ভাতটা দেয় অনেক খুশি হবে, অনেক খুশি হবে। মা বোনদের হইতে একটু কষ্ট হবে, তা কষ্ট হইলেও আপনারা একটু কষ্ট করে এরকমভাবে চেষ্টা করবেন মানে ভাতটা এভাবে রাখার জন্য বা এভাবে দেওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।